This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুরু করছি নিউজ এট 2, আর শুরুতেই দামাল জামালের কথা আপনাদের সামনে আনবো। দেখুন, জামালের পেল্লায় বাড়ি, তার বাড়ির ভিতরে বিরাট লন, যেন ঠিক বাগান বাড়ি, ভিতরে ঘোড়া, ভিতরে কচ্ছপ, এইসব আপনারা অলরেডি দেখে ফেলেছেন। দেখাবো, আমিও দেখাবো। কিন্তু নতুন কি আসছে জানেন Jamal সম্পর্কে তথ্য? বিভিন্ন মহিলারা অভিযোগ করছেন Jamal বাড়িতে ডেকে তাদেরকে শেকলে বেঁধে অত্যাচার করত। মহিলারা অভিযোগ করছেন তাদের স্বামীদের উল্টো করে ঝুলিয়ে শেকলে বেঁধে রাতভর অত্যাচার করা হতো। স্বামীদের বাঁচাতে মহিলারা গিয়ে জামালের পায়ে পড়তেন, তখন তারাও অত্যাচারের শিকার হন। এই সেই বাড়ি, বিরাট পেল্লায় বাড়ি, যা 50টা সিসিটিভিতে মোড়া। কেন Jamal কে যে এরকম সোনারপুরের বুকে, মানে ধরুন কলকাতার উপকণ্ঠেই এত বড় একটা সাম্রাজ্য গড়ে তুলতে পারলো? চলুন আরো জানি এই সম্পর্কে, কিন্তু তার আগে মহিলাদের কথা একটু শুনে নি, কি বলছেন এলাকার মহিলারা।
আমরা এই নিয়েই জামালকে বলেছিলাম, Jamal আমাদের অতিরিক্তভাবে মারধর করে, আমরা চাইছি Jamal শাস্তি পাক, আমরা কোনো পার্টি নেতা নিয়ে কোনো নাড়াচাড়া করছি না। হ্যাঁ, এবার যদি বলে যে তোমরা তাহলে ওই এতে গিয়েছো কেন, আমরা সহদেবকে বারবার করে জানিয়েছি।
হুম। সহদেবকে?
সহদেব হলো আমাদের এই তৃণমূলের একটা সদস্য, ওনাকে বারবার করে জানিয়েছি, উনি কোনো এ করছিল না, যার কারণে আমি না কোনো এ পেয়ে আমি হচ্ছে কারে সুমিরের কাছে গিয়ে আমি নিজেই হচ্ছে কারে ওকে হাতে পায়ে ধরে বলি যে আমার একটা মানে জামালের বিরুদ্ধে একটা যাতে কোনো কড়া স্টেপ নেওয়া যায় সেটা যেন তোমরা দেখো।
হুম হুম।
বাড়ি বাড়ি ঝড় হচ্ছিলো, আমার মামা শ্বশুরকে জানিয়েছে, ও এসে তুলে নিয়ে গেছে, 6-7 জন এসে তুলে নিয়ে গেছিলো। আমাকেও মারধর করেছে, আমার বরকেও ধরে পিটেছিল, শেকল দিয়ে বেঁধে ওপরে টাঙিয়ে মেরেছিল।
কোথায় এস দিয়ে টাঙিয়েছিল?
ওপরে,
কোথায় সেটা?
যেটা পাকার যে ওপরে যে ডাংটা থাকে ওর ওপরে, জামালের বাড়িতে।
সেটা কোথায়, জামালের বাড়িতে না অন্য? কতক্ষণ ধরে এটা চলেছিল?
ওরা আজ এরকম আজকে সন্ধেবেলায় নিয়ে গেছে, কাল সকাল পর্যন্ত চলেছে। আমি ওকে বলছিলাম পায়ে হাতে পায়ে ধরেছি, তাও ছাড়িনি, আমাকে ধরে পিটেছিল।
কি মারাত্মক না? চলুন আরো জানি সাদ্দাম সম্পর্কে। আমারও কৌতূহল জেগেছে যে এই সাদ্দাম এরকম সাম্রাজ্য কি করে গড়তে পারে। সত্যজিৎ আমার সঙ্গে রয়েছে। সত্যজিৎ, এই মহিলারা যা অভিযোগ করছেন মূলত তাদের বাড়ির পুরুষ সদস্যদের এনে কাউকে সেকলে উল্টো করে বেঁধে ঝুলিয়ে মার, মহিলারা এসে পায়ে পড়তেন, তিনি অত্যাচারের শিকার। এখানে কি শুধুই মারধর নাকি পিঠে বানানোর মতো, মানে এও তো সোনারপুরের শাহজাহান, এলাকার মানুষই বলছেন, সেরকম অভিযোগ আছে নাকি?
ঠিক আছে, মানে এখন না, অভিযোগ আছে এবং তার সত্যতাও আছে। ইতিমধ্যে খবর পাওয়া যাচ্ছে যে এই জামালের তিনটি বিয়ে, দুটি বউ আপাতত নেই, একটি বউ আছে, আরও বেশ কয়েকজনের সঙ্গে সম্পর্ক আছে বলে অনেকেই বলছেন, ক্যামেরার সামনে বলছে না। তার স্বরূপ পিঠে বানানোর গল্প তো এরকমই আছে, কিন্তু তার বাড়ির ভিতরের যে অবস্থান সেটা যদি পরিষ্কার করি, সেখানে সুইমিং পুল আছে, সেখানে ছোট একটা কুয়ো আছে, শিকল বাঁধার জন্য নির্দিষ্ট একটি জায়গা করা আছে। যারা বিচারের জন্য আসবে তার নিদান যদি না মানা হয় সেখানে ঝোলানোর ব্যবস্থা আছে, কুয়োতে চোবানোর ব্যবস্থা আছে। যে কোনো প্রকারে সে যে নিদান দেবে সেটা মানতে বাধ্য করার জন্য উপযুক্ত উপঢৌকন সরঞ্জাম সব কিছু ব্যবস্থা আছে। এই রকমভাবে নিজের বিচারালয়, নিজের একটি নির্দিষ্ট বলয় তৈরি করেছিল এই Jamal.
না, এক মিনিট, আমি সত্যজিৎ, আমি জানতে চাই যে এই যে বিচার ব্যবস্থা, ওই বাড়িটার ভিতরে কাউকে কুয়ে ঝোলানো হবে, কাউকে উল্টো করে শেকলে ঝোলানো হবে, মানে কেন এদের ডেকে ডেকে শাস্তিই বা কেন, কিসের জন্য, কারা অভিযোগ নিয়ে যেতেন?
আমরা রশিদা বিবি অভিযোগের কথা প্রথমে জানতে পারি এবং রশিদা বিবি সরব হওয়ার পরেই
নাকি ওর নিজের কোনো কাজ না করাতে পারলেই তাদেরকে ডেকে শাস্তি দেওয়া হতো? সিস্টেমটা কি?
না, সিস্টেমটা হলো গ্রামের সাধারণ মানুষ প্রত্যেকেই তাদের যে একেবারে বেসিক সমস্যা থাকে, বেশ কিছু সমস্যা, পারিবারিক সমস্যা হতে পারে, জমি সংক্রান্ত সমস্যা থাকতে পারে, সেই সমস্যাগুলি সমাধানের জন্য তারা পুলিশ বিডিও অফিসে না গিয়ে জামালের কাছে যেত। কারণ সেখানে পুলিশের কাছে হয়রানি হতে পারে বা বিডিও অফিসে গেলে লাগাতার যেতে হতে পারে, এই হয়রানি হতে হবে না এই ভেবে তারা কিন্তু জামালের কাছে যায় এবং বিচারের আশাতেই তারা যেত।
না, এরকম কি হতে পারে যেমন আমরা সন্দেশখালিতে শুনেছিলাম পুলিশই শাহজাহানের কাছে পাঠিয়ে দিত, বিডিও শাহজাহানের কাছে পাঠিয়ে দিত, এখানেও তাই?
অনেকের সুষ্ঠু সমাধান করে দিয়েছে এর আগে বলে এখানে আমরা সাধারণ মানুষের সঙ্গে কথা বলে যতটুকু জানতে পারছি যে এই Jamal কি করতো, সাধারণ মানুষের কাছে একটা প্রচার করে দিয়েছিল যে পুলিশের সঙ্গে তার সদ্ভাব আছে, তৃণমূল নেতাদের সঙ্গে তার সদ্ভাব আছে, ওখানে যাওয়ার থেকে আমার কাছে গেলে বিচার অনেক ভালো হবে, সে কারণের জন্য তার কাছে আসা। আমি বিচার ব্যবস্থার কথা বলছি, আইনজীবী সায়ন ব্যানার্জি রশিদা বিবির বাড়িতে এসেছিল, তার সঙ্গে একটু কথা বলি। সায়নদা, আপনি তো এখানে আসলেন, বিচারের নামে এই যে Jamal যে কর্মসূচি চালিয়ে যাচ্ছিল সেটাকে আপনি কিভাবে দেখছেন?
খাপ পঞ্চায়েত গোটা পশ্চিমবাংলা জুড়ে এই দৃশ্য, ওই জেসিবি হোক বা ওই জয়ন্ত হোক, আর এখানে এখন যার নাম আমরা শুনতে পাচ্ছি, খাপ পঞ্চায়েতের ব্যবস্থা এ তৃণমূলী আমলে চলছে। এবং শুনে তো গায়ে কাটা দেওয়ার মতো অবস্থা। আমি যা শুনলাম তার বাড়িতে নাকি কুয়ো আছে, সেই কুয়োতে জল নেই, এবং বিচার করবার পরে কাউকে শাস্তি দেওয়ার স্বরূপ সেখানে কাউকে উল্টিয়ে রাখা হতো, পায়ে শিকল বেঁধে রাখা হতো। এবং আমি যে এখন অভিযোগ শুনলাম, আমি এসেছিলাম এখানে, যে প্রচুর বিঘার পর বিঘা জমি নাকি তার নামে রেকর্ড হয়ে গেছে। এখন local panchayat, local administration, BDO, SDO, DM কিচ্ছু জানে না, এ তো হতে পারে না। আজকে মিডিয়া ছিল বলে এই ঘটনা সামনে এসছে।
একদম এটাই মোদ্দা প্রশ্ন। সঙ্গে থাকো সত্যজিৎ। আমরা সাধারণ মানুষের সঙ্গে, মানে ওই আশপাশের লোকজনের সঙ্গে কথা বলেছিলাম, তারা এক কথায় বলছেন, ভয় ভয় বলছেন।
Jamal তৃণমূলের লোক।
Jamal এখন তৃণমূল যেতে আছে,
এ এখন তো টিএমসি করতে, টিএমসির আমলে এই বেশি বেড়েছে।
এর পিছনে পার্টি না থাকলে ক্ষমতা থাকে কি? নেতারা নিশ্চয়ই পায়, এটা অ্যাকচুয়ালি গলা বাইরে বলছি, নেতারা নিশ্চয়ই পায়।
প্রত্যেকের মাথার ওপর আছে তাই তৃণমূলের হাত, মন্ত্রী হোক এমএলএ হোক, যাদের হাত আছে তো, না তো এই এত বাড়ছে কী করে?
দল তৃণমূল দল করে, তৃণমূলের পার্টি করে।
পরিষ্কার করে সবাই বলছেন তৃণমূল, তৃণমূল, তৃণমূল। আর তৃণমূল কি বলছে? যা বলে প্রতিটা ঘটনায়। এলাকার বিধায়ক লাভলি মৈত্র, শুনুন।
এই ঘটনার সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই, এটা ওনাদের পারিবারিক একটা সমস্যা। মূল অভিযুক্ত যিনি আছেন Jamal সর্দার, তাকে যত তাড়াতাড়ি সম্ভব প্রশাসন তাকেও গ্রেপ্তার করবে এবং আইনত যা যা ব্যবস্থা নেওয়ার প্রশাসন কিন্তু এই ব্যক্তির বিরুদ্ধে নেবে। এবং এই ব্যক্তির সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই, তৃণমূল কংগ্রেসের কর্মী না, তৃণমূল কংগ্রেসের কোনো সদস্য নয়। কেন উনি যোগ্য সহযোগিতা পায়নি সেই সদস্যর কাছ থেকে, সেটা দলীয়ভাবে যা দেখার আমরা দেখব এবং যা ব্যবস্থা নেওয়ার সেই সদস্যর বিরুদ্ধে আমরা নেব।
আমার সঙ্গে রাজনীতির বিশ্লেষক মহানন্দা কাঞ্জিলাল রয়েছেন। মহানন্দাদি, সত্যি যদি শাসকের আশীর্বাদী হাতটা মাথায় না থাকে, জামালরা তৈরি হতে পারে বলুন?
দেখো, একটু আগেই একজন রাজনৈতিক নেত্রী যে কথাটা বললেন যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে এদের কোনো যোগাযোগ নেই, যদি না থাকে তাহলে তার আরেকটা একটা ইন্টারপ্রিটেশন হয়, আর যদি থাকে তাহলে আরেকটা ইন্টারপ্রিটেশন হয়। সেটা হচ্ছে যে যদি যোগাযোগ থাকে তাহলে বুঝতে হবে যে রাজ্য সরকার, প্রশাসন সাধারণ মানুষকে অ্যাকচুয়ালি সুরক্ষা দিতে পারছে না। সুরক্ষা দিতে যদি পারতো তাহলে মানুষ, একটু আগেই যেটা তোমরাও দেখালে যে তারা কোনো প্রবলেমে পুলিশের কাছে গেলে পুলিশ তাদের রিডিরেক্ট করে দিচ্ছে এই ধরনের মানে দুষ্কৃতকারীদের কাছে। এদের আমি দুষ্কৃতকারী বলব, যারা মানুষকে এইভাবে অত্যাচার করে তারা দুষ্কৃতকারী সমাজে। দ্বিতীয় হচ্ছে যদি এদের সঙ্গে যোগাযোগ না থাকে তাহলে ইন্টারপ্রিটেশনটা হচ্ছে যে তাহলে এই সমস্ত দুষ্কৃতকারীর দাপট কি করে পশ্চিমবঙ্গে এতটা বেড়ে যেতে পারে? তাহলে রাজ্য পুলিশ, প্রশাসন, এদের কাজ তো মানুষকে সুরক্ষা দেওয়া, তাহলে তাদের কাজটা অর্থাৎ তাদের সুরক্ষা দেওয়ার কাজটা কিন্তু একটা বড় কোয়েশ্চেনের সামনে চলে আসছে। কাজে দুদিক থেকে কিন্তু মানুষ জানতে চাইছে, সাধারণ মানুষ তারা সমাজে শান্তিপূর্ণভাবে সুরক্ষা নিয়ে বাঁচতে চায়, তারা আর কিছু চায় না। তাহলে এক্ষেত্রে একটা সমস্যা হলে তারা কার কাছে যাবে? তারা তো পুলিশের কাছে যাবে। সেখানে যদি তারা পুলিশের উপর ভরসা না করতে পারে তাহলে নিশ্চয়ই সেটা পুলিশের ব্যর্থতা।
এবং সিস্টেম তার মানে তাই যে পুলিশের কাছে না গিয়ে জামালের কাছে তারা যায়, এটাই নিশ্চয়ই সিস্টেম অলিখিত।
তাহলে আমাদের অনুরোধ,
পুলিশ কিছু করে না, ডাইভার্ট করে দেয় কল ডাইভার্সনের মতো জামালের কাছে।
হ্যাঁ, সেখানে
মহানন্দাদির সঙ্গে থাকুন। কিন্তু যে পেল্লায় বাড়িটা, তার গেটটা দেখেছেন? মনে হচ্ছে কোনো সৌধের তোরণ। আচ্ছা, Jamal করেটা কি? আমি সত্যজিতের কাছে আরেকবার যাব। সত্যজিৎ, এই বিরাট বিপুল সম্পত্তি কি থেকে, সোর্সটা কি?
দেখো, আমরা যেটুকু জানতে পারছি যে প্রথমে সিপিএমের সমর্থক ছিলেন, সক্রিয় নেতা ছিলেন এই জামালের বাবা সিপিএমের, সেই সুবাদে সিপিএমের সমর্থক, এবং তার নিজের ইনকামের সোর্স প্রথম পর্যায়ে সে একজন মুহুরি ছিল। কলকাতার লেদার কমপ্লেক্স থানার সামনে তিনি খাতা এবং কলম নিয়ে বসে থাকতেন, লেখালেখির কাজ করতেন। সেই সুবাদে প্রথমে তার পুলিশের সঙ্গে যোগাযোগ এবং পরবর্তীতে এই মোহরির কাজটা ডাইভার্ট হয়ে কি হলো না দালালির পর্যায়ে চলে গেল। কোন দালালি? সাধারণ মানুষ যারা সরাসরি পুলিশের কাছে পৌঁছাতে পারতো না, জালাল ইয়ে কি করতো, সে সরাসরি সাধারণ মানুষকে বোঝাতো যে পুলিশের সঙ্গে একটা সেটিং করিয়ে দেবে সে বলে পুলিশের সঙ্গে এবং যারা ক্লায়েন্ট আসতো, অর্থাৎ যারা তাদের সমস্যা নিয়ে আসতো, তাদের মধ্যস্থতা করে সে টাকা রোজগার করা প্রথমে শুরু করে।
আচ্ছা,
তারপরে এই পুলিশের এই সম্পর্ককেই কাজে লাগিয়ে এই এলাকাতে যখন প্রমোটিং শুরু হচ্ছে, প্রথম পর্যায়ে সে প্রমোটিং বেআইনি জমি, অবৈধ জমি, খাস জমি, এমনকি ফেরাজি জমি জোর জবরদখল করে বিক্রি করে প্রচুর টাকার সম্পত্তি করেছে। শুধুমাত্র তাই নয়, এই এলাকার একজন বিখ্যাত শিক্ষক যিনি রিটায়ার করে গেছেন, তার 65 লক্ষ টাকা শুধুমাত্র তার এটিএম ব্যবহার করে এবং ব্ল্যাকমেল করে 65 টাকা শুধু তার থেকেই নিয়েছে। এমন ভুরি ভুরি অভিযোগ উঠছে জামালের বিরুদ্ধে।
অসাধারণ কীর্তিমান Jamal.
আর
সত্যজিৎ অনেক ধন্যবাদ। শেষে সেটিংটা নিজেরই হয়ে যায় পুলিশের সঙ্গে, তারপর তো শুনছেন একটার পর একটা কীর্তি। এই জামালদের দামাল হয়ে উঠতে হেল্প করে কে? সাদ্দামদের 15 বছর ধরে সুড়ঙ্গ পথ দিয়ে যাতায়াত করতে হেল্প করে কারা? এই প্রশ্নগুলোর উত্তর পাওয়া যাবে কি? সবাই তো গা বাঁচাতে ব্যস্ত, কোনো রাজনীতির যোগ নেই। সত্যিই তো সাদ্দামের সঙ্গে এখনো অবধি তো কোনো ডিরেক্ট পলিটিক্যাল কানেকশন পাওয়া যায়নি, কিন্তু আপনি বলুন তো পুলিশের চোখে এত বছর ধরে ধুলো দেওয়া সম্ভব যদি না ওই সেটিং থাকে? সাদ্দামের আজকের আপডেট কি জানেন? সাদ্দামের আজকের আপডেট জানতে আমি চলে যাব সিজারের কাছে। সাদ্দাম আন্তর্জাতিক পাচার চক্র চালাতো বা তার সঙ্গে সক্রিয়ভাবে জড়িয়ে গিয়েছিল কিভাবে বলবে সিজার? সিজার।
দেখো, সাদ্দাম এবং সাদ্দামের ভাই, এই দুজনের যে নাম উঠে আসছে তাদের ইতিহাস ঘাটলে একাধিক অপরাধের ইতিহাস পাওয়া যায়। এবং সবথেকে বড় কথা, এরা যে গোটা চক্রের মাথা তা নয়, এদের ওপরে অনেকে রয়েছে। এবং যেটা বলা হচ্ছে যে এই এলাকার বিভিন্ন গ্রামে এই চক্রের সদস্যরা সক্রিয় এবং এলাকার মানুষ জানেন যে এরা এই কাজ করেন। আমরা কালকে এমন প্রচুর সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি যারা ক্যামেরার সামনে বা ক্যামেরার বাইরে, তারা বলছেন যে এই গ্রামে এরকম কাজ হয়, এটা একদম সবাই জানে। এবং সেখানেই তোমার যে প্রশ্নটা, সেখানেই কিন্তু বারবার প্রশ্নটা ওঠে যে গ্রামে 2 বছর আগে ড্রপ গেট বানানো হলো পুলিশের তরফ থেকে এই ধরনের ঘটনা রোখার জন্য, তার মানে হচ্ছে পুলিশও জানতো, দীর্ঘ 10-15 বছর ধরে এই ব্যবসা চলছে, পুলিশও জানতো। অন্যদিকে স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে রাজনৈতিক কেষ্টবিষ্টুরা, তারা কি তাহলে জানতো না?
এখানেই কিন্তু কোথাও একটা নেক্সাসের একটা গন্ধ পাওয়া যাচ্ছে এবং সেই জায়গা থেকে কারুর অর্থাৎ রাজনৈতিক ব্লেসিংস সরাসরি বা পরোক্ষভাবে এদের কাছ ওপর না থাকলে দীর্ঘদিন একই এলাকায় বসে এই ধরনের প্রতারণার ব্যবসা আন্তর্জাতিক স্তরে চালিয়ে নিয়ে যাওয়া যে অসম্ভব সেটা বলার অপেক্ষা রাখে না। এবং সেই জায়গা থেকেই এই সাদ্দাম, সাদ্দামের ভাই, বটো বা যাদের নাম উঠে আসছে তাদের এতটাই বাড়বাড়ন্ত।
সিজার, অনেক ধন্যবাদ তোমাকে। 100 বার এই প্রশ্ন কে অ্যাভয়েড করতে পারে? শাসক দল বুক বাজিয়ে বলতে পারে, তারা যেটা বলতে পারেন যে যেমন জয়ন্তকে ধরা পড়ার পর এলাকার দুষ্কৃতকারীদের বিরুদ্ধে পুলিশের কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, এটাই বলবে তৃণমূল। কিন্তু শাসকের আশীর্বাদী হাত অদৃশ্য, যা দেখা যায় না, তা না থাকলে এরা কেউই দামাল হয়ে উঠতে পারে না। তবে তৃণমূল কিভাবে এদের সামলাবে, এত সাফল্যের মধ্যেও এই কাঁটাগুলোকে বেছে বেছে কি করে তুলবে, সেই স্ট্র্যাটেজি নিশ্চয়ই তৃণমূল নিচ্ছে, আমরা জানি না। মমতা ব্যানার্জি তো কাক মেরে ঝোলানোর থিওরি দিয়েইছেন, তাতে কতটা কাজ হচ্ছে লাখ টাকার প্রশ্ন। কিন্তু বিজেপি কোন থিওরিতে এগোবে, এটাও তো লাখ টাকার প্রশ্ন। একটার পর একটা ভোটে বিজেপি পর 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 আসন কমছে। এই বাই ইলেকশন 4-0 এর মধ্যে 3টে আসন ছিল বিজেপির, 3টে চলে গেল তৃণমূলের কাছে। কি হবে এরপর? সংগঠন কে দেখবে? কিভাবে হাল ধরবে বিজেপি? আজকে এই চিন্তন বৈঠক বিরাট বড় সায়েন্স সিটি অডিটোরিয়ামে কেন্দ্রীয় নেতারা রয়েছেন, রাজ্য নেতারা রয়েছেন, যেখানে শুভেন্দু অধিকারী খুব গুরুত্বপূর্ণ কিছু মন্তব্য করেছেন। তার মধ্যে প্রথম মন্তব্য, সংগঠন তো তিনি দেখেন না। মানে এই যে লোকসভা নির্বাচনে প্রায় 28টি ক্যান্ডিডেট নাকি শুভেন্দু অধিকারীর পছন্দ করা এবং তার মধ্যে বেশিরভাগই পরাজিত, সেই দায়টা কি কোথাও ঘুরপথে এড়াতে চাইছেন? শুনুন কি বলেছেন।
প্রেসের বন্ধুদের সামনে রেখে এখানে চুলচেরা বিশ্লেষণ হবে না। চুলচেরা বিশ্লেষণের দরকার আছে, সে জায়গা আলাদা। আপনি লক্ষ্য করবেন, বিরোধী দলনেতা আমি অর্গানাইজেশনের দায়িত্বে নেই। আমি কখনো সংবাদ মাধ্যমের সামনে একটা এমন শব্দ বাক্য প্রয়োগ করি না যাতে ভারতীয় জনতা পার্টির বুথের কর্মীটি, আমাদের ভোটারটি হতাশ হয়। আমি এটা কন্টিনিউ করব। আমি জাতীয়তাবাদী পরিবার থেকে এসেছি। মুকুল রায়ের মতো সব কেড়ে নেওয়ার পরে আমি বিজেপিতে আসিনি, আমি সব ফেলে দিয়ে বিজেপিতে এসেছি। এখানেই আমার রিটায়ারমেন্ট হবে, এটুকু আমি আপনাদের কাছে কমিটমেন্ট করতে চাই।
শুভেন্দু কি নিজের দলকেও বার্তা দিলেন খুব স্পষ্ট করে যে তিনি আছেন, তিনি থাকবেন বিজেপিতেই, রিটায়ারমেন্ট এখান থেকেই হবে। শুভেন্দুর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে যখন চর্চা হচ্ছে চতুর্দিকে, হতেই পারে। তবে শুভেন্দু অধিকারী আরো অনেক কথা বলেছেন, শুনুন।
আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो, নো নিড সংখ্যালঘু মোর্চা।
শুভেন্দু অধিকারীর শেষ বক্তব্যটার প্রেক্ষিতে রাহুল সিনহা, যিনি একসময় রাজ্য বিজেপির সভাপতি ছিলেন, কি বলছেন শুনুন তো।
আমাদের পার্টিটা কোনো রাজ্যের পার্টি নয়, আমাদের পার্টিটা কেন্দ্রীয় পার্টি। অতএব যা সংবিধান এবং পার্টির গঠনতন্ত্র যা কিছু ঠিক হয় সব কেন্দ্র থেকে ঠিক হয়, এবং সেটাও একটা প্রসিডিওর আছে। সারা দেশের প্রতিনিধি ডেকে এই জাতীয় জিনিস ঠিক করতে হয়, সেটাকে ন্যাশনাল কাউন্সিল বলে। বিনা ন্যাশনাল কাউন্সিলের মিটিং ছাড়া পার্টি কোনো নতুন কোনো সিদ্ধান্ত ওইভাবে নিতে পারে না। অতএব সেই কারণে এটা পার্টির কেন্দ্রীয় টিমের অধিকার।
খুব স্পষ্ট রাহুল সিনহা যা বললেন যে এটা কেন্দ্রীয়ভাবে নিতে হবে এই সিদ্ধান্ত, এটা কেউ এককভাবে ঘোষণা করতে পারেন না। মহানন্দাদির কাছে যাব আমি এই বিষয়ে। মহানন্দাদি, সত্যি সত্যি একটা ভরা মঞ্চে যেখানে কেন্দ্রের নেতারা বসে রয়েছেন, এটা সম্ভব নাকি? সে শুভেন্দু অধিকারী হন যেই হন, কার ঘাড়ে, কোন রাজ্যের নেতার ঘাড়ে কটা মাথা থাকে, একটা পলিসি, একটা এত বড় সিদ্ধান্ত নিজে নিজে ঘোষণা করবেন? মানে বিজেপি এবার দেখছে যে তারা সংখ্যালঘু ভোট পাচ্ছে না, শুধু বাংলা নয়, উত্তরপ্রদেশেও আমরা একই বিষয় দেখেছি। তাই এবার খুব স্পষ্ট করে, আরো স্পষ্ট করে বার্তা, রেখে ডেকে নয়।
হ্যাঁ, দেখো, বিজেপির যে রাজনৈতিক স্ট্র্যাটেজি সেটা খুব পরিষ্কার, অর্থাৎ হিন্দুত্ব। কিন্তু এবারের যে লোকসভা ভোট, সেটাতে তো ভারতবর্ষের মানুষ সামগ্রিকভাবে একটা বার্তা দিয়েছে যে এই যে ভাগাভাগি, সেটা ধর্মীয় ভিত্তিতে হোক বা জাতির ভিত্তিতে হোক বা যেভাবে হোক, এই ভাগাভাগিটা কিন্তু সামগ্রিকভাবে সব ভারতীয়র খুব একটা পছন্দের জায়গা নয়, সেটা তারা বুঝিয়ে দিয়েছে। তার মানে কি এই যে বিজেপি ভোট পায়নি বা বিজেপি শাসনে আসেনি, নিশ্চয়ই এসেছে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে চিত্রটা কিন্তু একেবারে আলাদা। পশ্চিমবঙ্গ বরাবরই একটা লিবারাল পলিটিক্সে বিশ্বাস করে এসেছে। এই রাজ্যের মানুষ কখনোই এই ভেদাভেদকে অ্যাকসেপ্ট করেনি, হয়তো এখনো করে না, সেজন্যই বোধহয় তৃণমূল কংগ্রেসের এত জয় পরপর চলছে। কিন্তু গণতন্ত্রে বিরোধিতা থাকতে হবে এবং বিজেপি নিশ্চয়ই 3 থেকে 77, তারপর আস্তে আস্তে এগিয়ে এসেছে, প্রধান বিরোধী দল হয়েছে।
তার নেতা শুভেন্দু অধিকারী, সবই ঠিক আছে। কিন্তু বিজেপিকে যদি একটা রাজ্য দখল করতে হয়, পশ্চিমবঙ্গের মতো রাজ্য, তা প্রথম যেটা দরকার সেটা হচ্ছে সংগঠন। এবারে এই বিজেপি পরাজয় শুভেন্দু অধিকারীর ওপর একটা হাইলাইটেড ব্যাপার ছিল, সেটা কিন্তু ব্যর্থ হয়েছে। অর্থাৎ যেটা প্রজেক্ট করা হয়েছিল সেটা হয়নি। কাজে সেই জন্যই শুভেন্দু অধিকারী বোধ হয় এই কথাটা বারবার বলছেন যে আমি সংগঠনটার মধ্যে নেই, আমি বিরোধী দলনেতা। কিন্তু বিরোধী দলনেতা অর্থাৎ অথচ সংগঠনে নেই, এই দুটো কথা কিন্তু একটু কন্ট্রোভার্সিয়াল। যদিও সংগঠনের দায়িত্বে অনেকে থাকেন, একজন নয়, প্রধান একজন থাকে, তার আন্ডারে সবাই।
না, বিজেপির স্ট্রাকচার অনুযায়ী সংগঠনের জন্য আলাদা এবং তাদের সংগঠন মন্ত্রীও বলা হয়। মহানন্দাদি, আমি আসছি আপনার কাছে, আমার সঙ্গে সায়ন্ত রয়েছে, আমার সহকর্মী। সায়ন্ত, এখানে দুটো বিষয়। প্রথম আসি সংগঠনের কথায়, ভীষণ মজার। আমরা পান্ডুয়া আর খুব সম্ভবত হিন্দ মোটরে সুকান্ত বাবুকে বলতে শুনলাম, একে জেলে ভরে দেবো, ওকে সিবিআই দিয়ে তুলে নেব, এতে জেতা যাবে না, দরকার সংগঠন, সংগঠন, সংগঠন। এখানে শুভেন্দু অধিকারী বলছেন সংগঠনের আমি কেউ নই, মানে ওই যে দায়টা কোথাও একটা যে মানে পাসিং the বাক চলছে বিজেপিতে।
একদমই। দেখো, তোমাকে আমি দুটো বিষয় বলতে চাই। প্রথম, লোকসভা নির্বাচনে যখন আশানুরূপ ফল হলো না, তখন কিন্তু এই রাজ্যের যারা শীর্ষ নেতৃত্ব তারা পরোক্ষভাবে হোক প্রত্যক্ষভাবে হোক শুভেন্দু অধিকারীর নাম না করে তার উপর দায় ঠেলার চেষ্টা করেছিলেন, এমনকি দায় ঠেলেছিলেন কোনো কোনো বিষয়, যেহেতু প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে শুভেন্দু অধিকারীর মতকে যাবতীয় গুরুত্ব দেওয়া হয়েছিল। সেই রাগটা কিন্তু কোথাও একটা পুষে রেখেছিলেন শুভেন্দু অধিকারী, যা কিন্তু আজকে এই সায়েন্স সিটিতে ক্রমবর্ধমান যেটা তাদের বর্ধিত সভা, সেই বর্ধিত সভা কার্যবিবরণী সভার কিন্তু নিজের ক্ষোভটা কার্য পরিষ্কার করে দিলেন কেন্দ্রীয় নেতৃত্বের সামনে। সেটাই কিন্তু তিনি কিন্তু লক্ষ্য রেখেছিলেন, আর সেই কারণে কিন্তু তিনি তার বক্তব্যে সংগঠনের বিষয়টিকে তুলে ধরলেন। কেন্দ্রীয় স্তরের কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বার্তা দেওয়ার চেষ্টা করলেন, তিনি বিরোধী দলনেতা কিন্তু সংগঠনে নেই। সংগঠন এইটাই, এটা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বার্তা দেওয়ার চেষ্টা করা হলেও তার কিন্তু দলের একাংশের বক্তব্য যে বিরোধী দলনেতা যদি হয়ে থাকেন তাহলে কিভাবে সংগঠনের বাইরে নিজেকে রাখতে পারেন, তিনি সংগঠনের আওতায় কিছুতেই বাইরে রাখতে পারেন না। যেখানে 42টা লোকসভা আসনে তার মতামতকে গুরুত্ব দেওয়া হয়েছিল প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে, এমনকি এই উপনির্বাচন হলো, উপনির্বাচনেও কিন্তু তার মতকে গুরুত্ব দেওয়া হয়েছিল প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে। তাহলে তিনি কিভাবে বলতে পারেন সংগঠনের তিনি দায়িত্বে নেই? অর্থাৎ তিনি একদিকে সংগঠনের যেমন
একদম একদম একদম। সায়ন্ত, এখানে আমার আরো একটা বিষয় তোমার কাছে জানতে ইচ্ছা করছে, মানে দুটো ন্যারেটিভ পরাজয়ের কারণ হিসেবে বিজেপির সামনে উঠে আসছে, এক সংগঠন, আর দুই হচ্ছে সংখ্যালঘু বা একদম স্পেসিফিক্যালি মুসলিমরা ভোট দেয়নি বিজেপিকে। বোধহয় এই দ্বিতীয়টার ওপরে শুভেন্দু অধিকারী আরো জোর দিতে চাইছেন। এবং আমার খুব অবাক লাগছে রাহুল সিনহার বক্তব্য শুনে যে মানে শুভেন্দু অধিকারী তো একা একটা তত্ত্বের কথা, দলের একটা সিদ্ধান্তের কথা বলতে পারেন না, নো নিড অফ সংখ্যালঘু মোর্চা, মানে এটা নিশ্চয়ই দলের সিদ্ধান্ত তাহলে।
মূলত রাহুল সিনহা বা জগন্নাথ সরকার বা চার্লস নন্দী প্রত্যেকে কিন্তু একটা বিষয় পরিষ্কার করে দিয়েছেন, শুভেন্দু অধিকারীর বক্তব্য তার ব্যক্তিগত মতামত, শুভেন্দু অধিকারীর বক্তব্য দলের বক্তব্য নয়।
এটা হতে পারে এত বড় একটা সিদ্ধান্ত ব্যক্তিগত,
প্রত্যেকে কিন্তু একটা কথা পরিষ্কার করেছেন, মুসলিমরা বা সংখ্যালঘুরা 0.6% মাত্র ভোট দিয়েছে বিজেপিকে। এটাই কিন্তু ক্ষোভের কারণ শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী কিন্তু নির্বাচনী প্রচারে গিয়ে নিজের বক্তব্যকে পুরোপুরি বদল এনেছিলেন, রাষ্ট্রবাদী মুসলিম কথাটি উল্লেখ করেছিলেন, কিন্তু আজকে তিনি বলছেন যারা আমাদের সঙ্গে থাকবেন তাদের সঙ্গেই আমরা থাকবো। অর্থাৎ সংখ্যালঘুরা তাদের ভোট না দেওয়ায় শুভেন্দু অধিকারী নিজের ক্ষোভটাকে এভাবে প্রকাশ্য মঞ্চে প্রকাশ করেছেন এবং শুধু প্রকাশ করেননি, তিনি কিন্তু।
কিন্তু এটা কতটা সম্ভব? তুমি ধন্যবাদ তোমাকে সায়ন্ত। দেখুন, শুভেন্দু অধিকারীর ব্যক্তিগত খারাপ লাগা, ক্ষোভ যাই বলুন থাকতেই পারে যে সংখ্যালঘুরা ভোট দেয়নি, কিন্তু সবকা সাথ সবকা বিকাশ যখন কেন্দ্রের নীতি, সেখানে রাজ্যের একজন নেতা কথা বলতে পারেন মঞ্চে দাঁড়িয়ে, যদি না তার কাছে কোনো সিগন্যাল থাকে। মহানন্দাদি, আপনার কি মনে হয়?
দেখো, পশ্চিমবঙ্গের 30% মুসলমান ভোট, এবং আমি যেটা একটু আগেই বলছিলাম যে বিজেপির যেটা স্ট্র্যাটেজি সেটা তো খুব পরিষ্কার, সেটা কোনো রাগ ঢাক নেই যে তারা হিন্দুত্ববাদী দল। তো ন্যাচারালি হিন্দুত্ববাদী দল যদি মুসলমানদের ভোট চাইতে চায় সেটাও হয়, সেটা হয় না তা নয়, কিন্তু সেক্ষেত্রে মুসলমানদের আস্থা ভাজন করতে হবে যে আমরাও, তুমি যেটা বললে সবকা সাথ সবকা বিকাশ, আমরা তোমাদের সঙ্গেও আছি, এবং সেটাই হওয়া উচিত। একজন শাসক যদি হতে চায় কেউ, তাকে তো আলাদা করে কে বিজেপি, কে তৃণমূল, কে হিন্দু, কি মুসলমান এগুলো দেখার কথা নয়। কিন্তু কোথায় যেন বিজেপির এই বার্তাটা যদি সেটা হয়েও থাকে সেটা পৌঁছচ্ছে না সংখ্যালঘুর কাছে। এবং অবশ্যই রাজ্যের যে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস কোথাও একটা মাইনরিটিদের উপর, মাইনরিটির আস্থাটা অর্জন করছে বা চেষ্টা করছে যাতে ভোটটা তারা শাসক দলকেই দেয়। কাজে এইটা যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু বিজেপির পক্ষে সংখ্যালঘু ভোট অর্জন করা খুব মুশকিল। এবং সামগ্রিকভাবে সারা দেশেই কিন্তু মুসলমান বিরোধী যে একটা বার্তা চলেছে, সেটা পাঠ্যপুস্তকেই হোক বা
হুম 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 আমরা প্রচার পর্বেও তো দেখেছি মঙ্গলসূত্র স্বয়ং প্রধানমন্ত্রীর মুখে।
গোমাংস রাখার জন্যই হোক, এগুলো কিন্তু সারা বিশ্বের কাছে পৌঁছে যাচ্ছে। হ্যাঁ, মঙ্গলসূত্র, হ্যাঁ, কাজে নানাভাবে কিন্তু একটা বার্তা চলে যাচ্ছে। এটা দেশের জন্যও ভালো নয়। আমরা ধর্মনিরপেক্ষ দেশ, আমরা সবাইকে নিয়ে মিলেমিশেই থাকতে চাই, বিশেষ করে পশ্চিমবঙ্গবাসী হিসেবে এটা একেবারে পরিষ্কার বার্তা।
একদম মহানন্দাদি, অনেক ধন্যবাদ। তবে আজকে শুভেন্দু অধিকারীর এই মন্তব্যের পরে যদি বিরোধীরা এই প্রশ্ন করে যে বিজেপি ডিভিসিভ পলিটিক্সে যাচ্ছে, তাহলে কি তারা খুব ভুল প্রশ্ন করবে? ভোট জিততে মরিয়া বিজেপির এই সিদ্ধান্ত নাকি ব্যক্তি শুভেন্দুর এই সিদ্ধান্ত, জানার অপেক্ষায় থাকলাম। শেষ করছি নিউজ 2, সঙ্গে থাকুন।